Good morning Tambi.
Morning.
আচ্ছা বলতো, সূর্য এত আলো পায় কোথা থেকে?
আরে বোকা, এটাও জানিস না? আমার মা তোর মাঝে উনুন জ্বালে, সেই উনুনের আলো সূর্য টেনে নিয়ে যায়।
তাহলে বৃষ্টি হয় কেন?
তুই আগে বল, তুই হিসু কেন করিস?
দূর, আমার লজ্জা পায়।
তাই আমারও লজ্জা পায় তোর বোকা বোকা প্রশ্নের উত্তর দিতে।
বোকা প্রশ্ন? এই প্রশ্নগুলোই তো পরীক্ষায় আসে।
এই কারণেই বোকা বলি। আজকাল পরীক্ষার কথা কেউ ভাবে? যে ভাবে ও গয়া।
কেন?
আরে হোয়াটসঅ্যাপ আছে না, পরীক্ষার এক ঘন্টা আগে উত্তরপত্র পেয়ে যাবে। শুধু একটু বাইরের লোকের সঙ্গে যোগাযোগ চাই।
এসব কথা চিন্তা করিস না তাম্বি, পার্থ জেলে গেছে, মানিকও, আর তুইও যাবি।
দূর বোকা, চেন না ঘন্টা, কত কিছু হলো কিছুতেই কিছু হলো না বুঝলি। সরকার বলেছে প্রযুক্তি ব্যবহার করতে।
জাগা মর্গে, আমার কিছু বলার নেই।